ভাইজান আজকে কিন্তু ইতিহাসের সেরা কালেকশনগুলো দেখাবো। আমাদের মালহার এই প্রোডাক্টগুলো পাকিস্তানি প্রোডাক্টগুলো বলে কিন্তু সেল হতো আজ থেকে তিন বছর আগে। সেই পাকিস্তানি প্রোডাক্টগুলো আমাদের নিজেদের ফ্যাক্টরিতে আমরা দেশে বসে কিন্তু তৈরি করতেছি এবং সারা বাংলাদেশে ব্যাপক সাড়া ফেলেছে আমাদের এই মালহার প্রোডাক্টগুলো। বান্টি বাজার বিখ্যাত কিন্তু এই বাটিকগুলোর থেকে, আমাদের বান্টি বাজার মানুষ চেনেই এই বাটিকের জন্য। নিউ মার্কেট বলেন, ইসলামপুর বলেন, বড় বড় পেজে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো দিচ্ছি। এবং আপনারা যারা উদ্যোক্তা আছেন অবশ্যই আহ্বান করবো যে ভাই শোরুমে চলে আসেন। কে আলহামদুলিল্লাহ আমাদের যে রিপিট ক্লায়েন্টগুলো, এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের এক পার্টির। এখন যারা তরুণ উদ্যোক্তা আছে তাদেরকেও আমরা বলতেছি না যে এভাবে নেন। এটা কিন্তু দেখেন আপনি তাকান, এই যে নাসিরাবাদ, নাসিরাবাদ ওই দেন লাস্টে পঁয়ত্রিশ, এটাও লাস্টে পঁয়ত্রিশ, এটাও লাস্টে পঁয়ত্রিশ।
ঠিক।
প্রত্যেকটা বস্তা কিন্তু নাসিরাবাদ যাচ্ছে। পার্টির বিলটা যদি একটু দেখাই দিই, দুই লাখ তিরানব্বই হাজার ছয়শো বিশ টাকা, এটা কিন্তু ব্যাংকে দিচ্ছে।
আচ্ছা স্যার,
হ্যাঁ, আপনারা যারা ছোট ছোট উদ্যোক্তা আছেন তারা যেটা করবেন, আমাদের এই যে এই পাশটা দেখেন, আপনার সারা বাংলাদেশে আপনি ইসলামপুর বলেন, টেরিবাজার বলেন, এই ছোট ছোট পার্সেলগুলো কিন্তু হোম ডেলিভারি চলে যাচ্ছে। আর বড় পার্সেলগুলো সব পাঠাই দিচ্ছি, যদিও আমরা কুরিয়ারে দিয়ে দিচ্ছি ইতিমধ্যে।
আচ্ছা স্যার।
এটা হচ্ছে ভাই আমাদের মেগা শোরুম।
ব্যবসা করার জন্য দরকার সঠিক একটা সন্ধান, সঠিক একটা সোর্স, সঠিক একটা জায়গা। আপনি তিন চার রাত না ঘুরে যদি সরাসরি ফার্স্ট হ্যান্ড থেকে প্রোডাক্ট নিতে পারেন তাহলে আপনি প্রাইসটাও কমে পাবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি এমন একটা সন্ধান নিয়ে বান্টি বাজার। বান্টি বাজারের মধ্যে সবচেয়ে বড় একটা mega shop M S fashion, যারা মূলত ম্যাক্সিমাম প্রোডাক্ট নিজেরা তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি সাপ্লাই দিয়ে থাকে। তো তাদের এখানে আসলে আপনার হাজার হাজার কালেকশন পাবেন, শত শত ডিজাইন পাবেন। আপনার এখান থেকে যে কোনো ডিজাইন পছন্দের মতো ডিজাইনগুলো কিন্তু আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন। এবং যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা চাচ্ছিলেন যে ভালো একটা সোর্স এবং কোয়ালিটি মানসম্মত প্রোডাক্ট, তাদের জন্য বেস্ট একটা ভিডিও আজকে ভিডিওটি। ব্যবসায়িক সব ধরনের ধারণা এবং আইডিয়া পাবেন এবং কোন ধরনের প্রোডাক্টগুলো বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে, কোন প্রোডাক্টগুলো বেশি চলতেছে, এবং এখানে আপনি সুতি থেকে শুরু করে জটে থেকে শুরু করে দেশি বিদেশি এবং বাটিকের জন্য বিখ্যাত সব কালেকশনগুলো এখানে পেয়ে যাবেন।
জয় ভাই প্রায় দুইশো প্লাস ডিজাইন রেডি হচ্ছে, প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ভাবছিলাম কারো দেখাবো না, একটা ড্রেস আপনাদেরকে একটু দেখাই দিই। এগুলা কালার কোয়ালিটি দেখেন, ওড়না জামা এখানে রেডি হচ্ছে, আর স্যালোয়ারটা ওই যে কোনার ভিতরে দেখেন, স্যালোয়ারটা ওই যে রেডি আছে, ওটা জাস্ট মিলাই দেবো এখন। একটা জিনিস কি জানেন, ঈদের মতো আনন্দ লাগতেছে। এগুলো কিন্তু আমাদের নিজস্ব ডাইংয়ে কিন্তু জয় ভাই প্রস্তুত করা আছে। আপনি যদি দেখাই, দেখেন কি পরিমাণ কালেকশন আছে আমাদের এখানে। পাকিস্তানি মালহারটা দেখবেন আমাদের শোরুমে প্রচুর পরিমাণ প্রোডাক্ট আছে এগুলোর ভিতরে, অবশ্যই শোরুমে যে আমি দেখাবো। আর সত্যি কথা বলতে ব্যবসায় আপনার দুই গুণ গ্রোথ বাড়বে যদি আপনি সঠিক জায়গা থেকে প্রোডাক্ট নিতে পারেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা এই প্রোডাক্টগুলো প্রস্তুত করতেছি, সরাসরি ফ্যাক্টরি থেকে যদি আপনি প্রোডাক্ট নিতে পারেন দেখবেন সফলতা আরও দুই গুণ বেশি পাবেন। জয় ভাই কাটিং হওয়ার পরে আমাদের সকল প্রোডাক্ট কিন্তু চলে আসে আমাদের গোডাউনে, এক্সক্লুসিভ কালেকশন। এগুলো এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রস্তুত করা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ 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 এবং হিউজ পরিমাণ। ভাই বাজারটা একটু খারাপ, যার কারণে হিউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে স্টকে আছে।
আড়ি সিকোয়েন্স বলেন, সব ধরনের কালেকশন আপনি একই শোরুমে একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন। আর সঠিক জায়গা থেকে প্রোডাক্ট নিতে পারলে ঠকার কোনো চান্স নাই। কাজ হিসাবে এটার প্রাইস অনেক কম, একবারে ভাইরাল ভাইরাল কালেকশনগুলো বুটিক্সের ভিতরে পাবেন। আপনাদেরকে বলবো যে আপনারা শোরুমে চলে আসবেন, কোনো প্রোডাক্টের রং কষ কিচ্ছু ওঠে, বানানো জামা সিদ্ধ এক্সচেঞ্জ করে দেওয়া যাবে।
জি
হ্যাঁ, এগুলো হচ্ছে বুটিক্সের একদম স্পেশাল কোয়ালিটি। এটাও চমৎকার একটা প্রোডাক্ট, কম দামের ভিতরে অনেক বেস্ট কোয়ালিটি। তো আমাদের কাছ থেকে আপনি কেন নেবেন? আপনার মনের ভিতরে প্রশ্ন থাকে না ভাই এই প্রোডাক্টটা আমরা পাঁচশো টাকারও নিচে দেবো। এই প্রোডাক্টগুলো হয় কি ভাই, ঘরে বসে বিজনেস করতে পারবেন। একটু কম দামি প্রোডাক্ট খুঁজতেছেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। কালারগুলো চমৎকার, আর এইগুলো কিন্তু রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। আপনারা যদি নতুন এবং তরুণ উদ্যোক্তা হয়ে থাকেন, আপনার কোন ধরনের বাজেট দরকার, আমাদের প্রোডাক্ট সেল না করতে পারেন সেক্ষেত্রে এক্সচেঞ্জের ব্যবস্থা কিন্তু আমাদের কাছে আছে। আপনাদের কোন ধরনের ফ্যাসিলিটি দিলে ব্যবসা করতে পারবেন আমাদেরকে জানাবেন।
সজীব ভাই আছেন নাকি? সজীব ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভাইজান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে। আর আজকে শোরুমের যে অবস্থা করছি দেখেন, আমাদের মালহার পাকিস্তানি কিছু কালেকশন, প্রত্যেকটা ডিজাইন আপনার ভালো লাগবে এরকম। আর অসংখ্য ড্রেস, অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের প্রস্তুত হচ্ছে আমাদের গোডাউনে, আপনাকে কিন্তু দেখালামই।
জি
আর আমি এই ডিজাইনগুলো একটু দেখাই দিই, যেগুলো হচ্ছে এখনকার সময় সবচাইতে ভাইরাল কালেকশন। এটা হচ্ছে মালহারের ভিতরে ভাই, মাখন মালহার, জমজমের দিন শেষ, মালহারের বাংলাদেশ। আসলে জমজমটা মানুষ কপি করতে করতে শেষ করে ফেলছে, আর এটা হচ্ছে সেই মালহার যেটা পাকিস্তানি মালহার বলে কিন্তু সেল হয়।
আচ্ছা আচ্ছা, ও বিগ সাইজ একদম।
হ্যাঁ, এই দেখেন ওড়নাগুলা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম কাপড় কোয়ালিটি দেখিয়ে যদি আপনার ভালো না লাগে তাহলে আসলে বান্টি বাজারে আর কোনো প্রোডাক্ট নাই যে আপনার ভালো লাগবে। এগুলো কিন্তু অনলাইনে সবচাইতে ভাইরাল কালেকশন এবং ডিজাইনগুলো মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুব চমৎকার চমৎকার ডিজাইনগুলো পাচ্ছেন। দেখেন একদম ভাইরাল ভাইরাল ডিজাইন। এবং আমাদের কাছে কিন্তু ভাইজান স্যালোয়ার প্রিন্টের মালগুলোও পাবেন। আর আপনি চিন্তা করেন, জাস্ট একটু চোখ বন্ধ করে চিন্তা করেন যে আপনার শোরুমে এভাবে যদি আপনি প্রোডাক্ট সাজায় রাখেন, প্রোডাক্টের গ্লেজটা দেখছেন, মানে সব প্রোডাক্টে কিন্তু ভাই এরকম গ্লেজ আসে না।
আচ্ছা আচ্ছা, রাইট, একদম রাইট।
দেখেন আমাদের এই মালাগুলো কতটা সুন্দর আসতেছে। আমি জানি না আপনারা ভিডিওতে কতটা ভালো দেখবেন, কিন্তু বাস্তবের কথা বলতেছি। যারা আসতে যাচ্ছেন আমাদের শোরুমে, আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতাগাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজার আসলে আপনারা এক্সক্লুসিভ কালেকশনগুলো নিতে পারবেন। আর বিশেষ করে এই প্রোডাক্টগুলো আমরা নিজেরা প্রস্তুত করতেছি তো, তাই আপনারা প্রাইসটা আগের চাইতে অনেক কমে পাবেন। প্রত্যেকটা দেখেন চমৎকার কোয়ালিটি, এবং আমাদের দেখেন সিলমারা আছে M S fashion house.
M S fashion house, ঠিক আছে,
হ্যাঁ, এই দেখেন আমাদের মালগুলোয় সিলমারা থাকবে এম এস ফ্যাশন হাউসের। চমৎকার চমৎকার প্রোডাক্ট, একবারে ভাইরাল। আর যদি আপনাদের কোনো ডিজাইন থাকে, থাকে না অনেক সময় যে ভাই আমার এই ডিজাইনটা করে দেন, আমরা কিন্তু সেই সব ডিজাইনগুলো আপনাদের করে দিতে পারবো।
ভালো, হ্যাঁ
এগুলো সব ইউনিক ইউনিক নতুন নতুন কালেকশন। তো সারা সারাদিন দেখাইলেও ভাই শেষ হবে না, এত পরিমাণ কালেকশন আমরা কিন্তু প্রস্তুত করছি আপনাদের জন্য। আমি একটু চলেন আপনার ফ্যাক্টরিতে নিয়ে যাই, যে এই ডিজাইনগুলো আমাদের নিজেদের ফ্যাক্টরিতে করছি, আমাদের পিসিতে অনেকগুলো ডিজাইন আছে, একটু দেখাই নিয়ে আসি। জয় ভাই, এই যে হচ্ছে সেই ডিজাইনগুলো, যে ডিজাইনগুলো আমি আপনাদের মাত্র আমাদের শোরুমে দেখলাম যে রেডি আছে, এটা হচ্ছে এই সপ্তাহে আমরা নামাইছি। এরকম অসংখ্য ড্রেস, অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের নামতেছে প্রতি সপ্তাহে। দেখেন এগুলো কিন্তু একবার ইউনিক ইউনিক ডিজাইন। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন একদম ভাইরাল, অনলাইনের একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন। আমাদের নিজস্ব ডিজাইনারের মাধ্যমে কিন্তু আমরা এই ডিজাইনগুলো করি এবং ইতিমধ্যে এগুলো আমাদের প্রোডাক্ট রানিং আছে, আপনারা চাইলে ওখান থেকে নিতে পারবেন। এবং আপনি যদি বলেন যে ভাই আমাকে একটা ডিজাইন করে দেন, যদি দুইশো পিস কোয়ান্টিটি দিতে পারেন যে দুইশো পিস মিনিমাম আমি নিব, তাহলে আপনি নিজে বসে থেকে ডিজাইন করে তারপর নিতে পারবেন। দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন আর বাকিটা আপনার মাল যেদিন ডেলিভারি দেবো ওই দিন দিবেন। জয় ভাই, একটা জিনিস বিশ্বাস করতে আপনারও কষ্ট হবে, এই প্রোডাক্টটা আমরা পাঁচশো টাকারও নিচে দেবো। এটা বিশ্বাস করবেন আপনি?
পাঁচশো নিচে,
যদি গলায় সাপও পেঁচায় দেওয়া হয় তাও মানুষ বিশ্বাস করতে চাবে না, কারণ এই ডিজাইনগুলো আমরা নিজেরা প্রস্তুত করতেছি। চমৎকার চমৎকার, এগুলো হচ্ছে জমজমের প্রোডাক্ট, পাঁচশো টাকার অনেক নিচে পাবেন, অনেক নিচে পাবেন। এই দেখেন বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, এটা যদি স্যালোয়ারটা বলি একদম প্রিমিয়াম কোয়ালিটি, আপনি কোনোভাবে ঠকার কোনো চান্স নাই।
ওয়াও, পাইপ ফাট একদম। হ্যাঁ,
একদম আড়াই গজ সালোয়ার পাবেন, চমৎকার কোয়ালিটির এই প্রোডাক্টগুলো যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। এই প্রোডাক্টগুলো হয় কি ভাই, ঘরে বসে বিজনেস করতে পারবেন। এগুলো অসংখ্য ড্রেস কিন্তু আমাদের কাছে আছে। তবে এগুলো কিন্তু চারটা করে কালার থাকবে, দেখেন এক দুই তিন চার, এভাবে সেটিং অনুযায়ী নিতে হবে। আর সেটিং অনুযায়ী যারা নেবেন একবারে পাইকারি রেটটা পাবেন, আমাদের কাছে সর্বনিম্ন রেটটা আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর এই প্রোডাক্টগুলো হয় কি ভাই, গ্রাম পর্যায়ে যারা আছেন একটু কম দামি প্রোডাক্ট খুঁজতেছেন, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আসলে অনেকে ভিডিও দেখে বলেন, কমেন্টস করেন, দেখি যে ভাই দাম বলেন না কেন। ভাই আসলে আমরা তো মাদার হোলসেলার, এখন আমরা যদি প্রাইসটা বলে দিই তাহলে আপনারা নিয়ে কিন্তু সেল করতে পারবেন না। তো এই জন্য আমরা প্রাইসটা বলি না, আপনি অবশ্যই আমাদেরকে কল করুন, আমরা প্রাইসটা আপনাদেরকে বলে দিব। এই দেখেন ওড়না, চমৎকার ক্যাটাগরি একটা ওড়নাও পেয়ে যাবেন, ফ্রি সাইজের একটা ওড়না পাচ্ছেন, ঠিক আছে।
নামার জন্য একদম।
হ্যাঁ, এবং এগুলোর অসংখ্য ড্রেস কিন্তু আমাদের কাছে আছে এবং আমরা নিজেরা প্রতিনিয়ত কিন্তু এগুলো প্রস্তুত করতেছি। হ্যাঁ, এগুলো হচ্ছে অল ওভার সিকোয়েন্সের চমৎকার একটা ক্যাটাগরি। এই দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন অল ওভার সিকোয়েন্স। আর হচ্ছে বিছানার চাদর ভাই, একই শোরুমে আপনারা সব ধরনের কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে আমার পিছনে যেগুলো দেখতেছেন সবগুলো হচ্ছে বিছানার চাদর। একটা জিনিস কি ভাই জানেন, আপনি যখন ব্যবসা করবেন এই আইটেমগুলো রাখলে কিন্তু আপনার লস নাই।
রাইট
যারা থ্রি পিস কিনতে আসছে এরা দেখবেন দু একটা বিছানার চাদরও নিয়ে যাবে। হয়তো থ্রি পিসে দেখা যাবে দশ টাকা লাভ করছেন বা বিশ টাকা লাভ করছেন, বিছানার চাদরে আপনি আবার পঞ্চাশ টাকা লাভ করতে পারতেছেন। মানে আইটেম রাখলে আপনার লস নাই, লাভ লাভ হবে, ঠিক আছে।
রাইট,
আমাদের প্রত্যেকটা ড্রেসের ওড়না দেখবেন ভালো কিং সাইজের হবে, আমাদের ছোট কোনো ওড়না নাই, সব ড্রেসের ওড়নাগুলো এরকম কিং সাইজের কিং সাইজের ওড়নাগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি।
এই দেখেন,
একটা চাদর যদি ভাই দেখা দিই, জয় ভাই খুব সুন্দর সুন্দর চাদর কিন্তু আমাদের কাছে আসছে।
জি
ও আপনি তো আমাদের কাছ থেকে একটা চাদর নিছিলেন না?
জি,
এই দেখেন চমৎকার কোয়ালিটির চাদর, এগুলা কিন্তু ফ্রি সাইজের, যত বড় খাটি হোক না কেন সব খাটাই হবে। এই দেখেন কালারগুলো চমৎকার, আর এইগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। আপনার পাকিজার চাদরও আছে আমাদের কাছে, কোলবালিশের কভার সহ চাদরগুলোও পাবেন পাকিজার।
জি
এটা হচ্ছে ভাই আমাদের মেগা শোরুম, এখানে আপনারা সব কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
জি,
এই বছরে যে প্রোডাক্টটা ভাইরাল হয়েছে সেটা হচ্ছে এই বাটিকটা, দেখেন এত সুন্দর। যদিও আসলে কারেন্টের একটু সমস্যা না হলে আরও দুইশো পিস মাল ইতিমধ্যে আমাদের ডাইং থেকে বেরোইছে, কিন্তু আস্তে আস্তে একটু সময় লাগবে। দেখেন এগুলো কিন্তু সারা বাংলাদেশে নিউ মার্কেট বলেন, ইসলামপুর বলেন, বড় বড় পেজে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো দিচ্ছি, একদম ভাইরাল এ ক্যাটাগরি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
বিশেষ করে এটার ওড়নাটা যদি দেখাই, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, বিশাল সাইজের বিশাল সাইজের একটা ওড়না এবং এত সুন্দর ডিজাইন।
ওয়াও, টার্সেল আছে
সালোয়ারটা থাকবে দেখেন টাই ডাই করা, চমৎকার একটা সালোয়ার। এবং ভাই এগুলোর কালার যদি দেখাই, এখানে জাস্ট কালার আছে কয়টা, আট দশটা কালার আছে। এটার কিন্তু আরও সুন্দর সুন্দর কালার আছে, যেগুলো আসলে বেশি সুন্দর সেগুলো শেষ হয়ে গেছে। তো ইনশাল্লাহ আপনারা ভিডিও কলের মাধ্যমে আমরা দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা,
এবং আপনারা যারা উদ্যোক্তা আছেন অবশ্যই আহ্বান করবো যে ভাই শোরুমে চলে আসেন।
রাইট,
দেখা যাচ্ছে কি জানেন, আমার চাইতে অনেক সুন্দর সুন্দর কথা অনেকজন বলতে পারে। তা আপনারা যেটা করবেন, ডিরেক্টলি শোরুমে আসলে আপনি বুঝতে পারবেন যে কোন কোয়ালিটির প্রোডাক্টটা নিলে আপনার শোরুমে সেল করতে পারবেন।
জি, রাইট,
আর গায়েবী কথা তো আর কেউ জানে না। যদি আপনি কোনো প্রোডাক্ট সেল না করতে পারেন সেক্ষেত্রে এক্সচেঞ্জের ব্যবস্থা কিন্তু আমাদের কাছে আছে।
জি,
আমাদের আরেকটা প্রোডাক্ট আছে খুব এক্সক্লুসিভ, সেটা হচ্ছে এই যে এই প্রোডাক্টটা দেখেন।
এটা ভাইরাল কালেকশন।
এখন যদিও হ্যাঁ যদিও এটা বাজারে কপির শেষ নাই, তো এই জন্য বলি যে আপনারা এইভাবে না দেখে সরাসরি শোরুমে চলে আসবেন।
জি,
এটাও চমৎকার একটা প্রোডাক্ট, কম দামের ভিতরে অনেক বেস্ট কোয়ালিটি। এটার ওড়নাটাও থাকবে কোটার ভিতরে, এক্সট্রা হাতা পাবেন। বাটিক বলতেই হচ্ছে ভাইয়া এক্সট্রা হাতা। হ্যাঁ এই দেখেন, এই যে হচ্ছে ওড়নাগুলো।
রাইট,
এবং আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় কিন্তু হোলসেল করতেছি।
আচ্ছা স্যার,
আমাদের এই যে এই পাশে আছে জমজম, এ গ্রেডের জমজম। জয় ভাই এটাই কিন্তু সেই এ গ্রেড বলে সেল হয় সারা বাংলাদেশে সাতশো পঞ্চাশ পাইকারি, আর খুচরা সেল হয় এটা এগারোশো এক হাজার পঞ্চাশ।
আচ্ছা স্যার,
তো আমাদের কাছ থেকে আপনি কেন নেবেন? আপনার মনের ভিতরে প্রশ্ন থাকে না ভাই, অন্য জায়গা যদি এই রেট হয় তা আপনার কাছে কেন নেবো?
জি,
যারা হোলসেল করবেন তারা যদি আমাদের কাছে আসেন তাহলে অবশ্যই বিশ পঞ্চাশ টাকা কমে পাবেন। আর আমি একটা চ্যালেঞ্জ করি সবসময়, যদি আমার কাছে অন্য জায়গা থেকে বিশ পঞ্চাশ টাকা কম না হয় তাহলে আপনার ভাই প্রোডাক্ট আমার কাছ থেকে নেওয়ার কোনো দরকার নাই। যদি সমান দাম হয় তাহলে তাদের কাছ থেকে নেবেন। আমরা সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা,
দেখেন চমৎকার কোয়ালিটি। আর জয় ভাই যদি এই পাশটা দেখাই, দেখেন এই যে যে প্রোডাক্টগুলো মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, মানে এত সুন্দর এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক সময় লাগে।
জি,
হ্যাঁ এগুলো হচ্ছে বুটিক্সের একদম স্পেশাল কোয়ালিটি এই প্রোডাক্টগুলো, এবং প্রচুর সেল হয় এই প্রোডাক্টটা আমাদের কাছে ব্যাপক সেল হয় এবং খুব সৌন্দর্য, মানে একটা প্রোডাক্টে যতটুকু সৌন্দর্য থাকা দরকার এই প্রোডাক্টে কিন্তু আছে। চমৎকার ক্যাটাগরি এই প্রোডাক্টগুলো যারা নিতে যাচ্ছেন একদম ফ্রি সাইজের প্রোডাক্ট, হাতা এক্সট্রা আছে তো এই জন্য জামাটা এরকম দেখায়, একদম ফ্রি সাইজের প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা,
চমৎকার একটা কালেকশন। হ্যাঁ কাজ করা, যে এগুলো কিন্তু ভাই হাত দিয়ে কাজ করা এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার।
গলায় কাজ থাকবে একদম। হ্যাঁ, আচ্ছা
এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটির একটা সালোয়ার, এই যে এক্সট্রা হাতা, এই উন্নায়ও খুব সুন্দরভাবে টার্সেল করা আছে হ্যান্ড ব্লকের ভিতরে এগুলো। আর এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো প্রোডাক্টের কোনো সমস্যা হয় আমাদের এখানে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, আপনাদের কোনো ভয় নেই।
জি
যদি আপনি কম দামি প্রোডাক্ট নেন, এই যে দেখেন এটা কম দামি প্রোডাক্টের গ্যালারি ভাইজান, এই প্রোডাক্টটা কম দামি প্রোডাক্টের ভিতরে চ্যালেঞ্জিং একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে যদি কোনো প্রোডাক্টের রং কস কিচ্ছু ওঠে, বানানো জামা সিদ্ধ এক্সচেঞ্জ করে দেওয়া যাবে।
জি জি,
এটা হচ্ছে আমার কথা না, এটা হচ্ছে কোম্পানির কথা। এটা আমরা একটু আসলে কিনে এনে সেল করি, তবে এটা আমাদের কাছে আপনারা কম দামে পাবেন।
আচ্ছা স্যার, জি,
হ্যাঁ এটা আমরা জাস্ট কোম্পানির যে রেট ওই রেটে দিয়ে দিই।
আচ্ছা স্যার,
দেখেন চমৎকার ক্যাটাগরি, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা এক অনলাইনে মারাত্মক ভাইরাল। হ্যাঁ এই প্রোডাক্টটা খুবই ভাইরাল। এই প্রোডাক্টটার গ্যারান্টি হচ্ছে এরকম চমৎকার প্রোডাক্ট, চমৎকার গ্যারান্টি। যদি রং কস কোনো সমস্যা হয় বানানো জামা এক্সচেঞ্জ। আমি যদি গ্যালারিটা দেখাই, দেখেন যে কী পরিমাণ প্রোডাক্ট আছে আমাদের এই ডিজাইনগুলোর ভিতরে, খুবই এক্সক্লুসিভ কালেকশন এই প্রোডাক্টের ভিতরে পাবেন। আমাদের এই এই পাশটা যদি দেখাই, এগুলো হচ্ছে আপনার ফাইন কটন। হ্যাঁ ফাইন কটন, বিশাল বড় ওড়না।
ফাইন কটন,
হ্যাঁ সারা বাংলাদেশে আমাদের অন্য কোনো প্রোডাক্ট নাই যে এত বড় ওড়না দিবে। কালার দেখেন, জামাগুলো শাড়ির মতো।
আচ্ছা আচ্ছা
এই দেখেন চমৎকার কোয়ালিটি, চমৎকার কালেকশন। এটার ওড়নাটা জাস্ট যদি দেখাই দিয়ে দেখেন ওড়নার সাইজ, স্যালোয়ারটা কিন্তু ভাইয়া প্রিন্টেড থাকবে। হ্যাঁ, যারা নতুন আছেন, তরুণ উদ্যোক্তা আছেন, তারা এই প্রোডাক্টটাও নিয়ে দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর ভাইরাল একটা কালেকশন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ওড়নার সাইজটাও হ্যাঁ জাম রাইট, জামদানি প্রিন্টের।
বিশাল সাইজ, এটা শাড়ি বলা যায় ছোটখাটো। হ্যাঁ জি,
এটা হচ্ছে দেখেন স্যালোয়ারটা থাকবে বিশাল সাইজের জামা এবং স্যালোয়ার। এই দেখেন, হ্যাঁ লম্বা করা, আর যত মোটা মেয়ে হোক এটা হয়ে আরও কাপড় থেকে যাবে।
ও মাই গড, ঠিক আছে যাবে, রাইট।
হ্যাঁ, খুবই সুন্দর একটা প্রোডাক্ট এবং এগুলোর ভিতরে অসংখ্য ড্রেস আছে। এবং আপনি যদি এটার মাস্টার কপিটা নিতে চান, এটা হচ্ছে দেখেন প্যাডেলস নামে সেল হয়, এই যে এটা হচ্ছে মাস্টার কপি।
আচ্ছা আচ্ছা,
আর এরপর আমাদের আড়ং আড়িটা যদি দেখাই, যে এটা হচ্ছে আড়ং কোয়ালিটির যে আড়িগুলো, এই আড়িগুলো খুব ভাইরাল, অনলাইনে খুব চলে। একটা কথা হচ্ছে, আপনারা যদি কোনো প্রোডাক্ট করে নিতে চান আমাদেরকে জানাবেন, আমরা ওই প্রোডাক্টগুলো আপনাকে বারবার রিপিট করে দিতে পারবো।
জি
এই প্রোডাক্টগুলো হচ্ছে আমাদের নিজেদের ফ্যাক্টরিতে প্রস্তুত করা চমৎকার কালেকশন, স্যালোয়ার কোয়ালিটিও ভালো, ওড়নাও থাকবে কিন্তু আড়ি কাজ করা। বুটিক্সের একটা প্রোডাক্ট আছে ভাই, এই যে দেখেন, এগুলো বুটিক্সের কালেকশন অনলাইনে এখন খুব হিট বর্তমানে। এই বুটিক্সগুলো নিউ মার্কেট বলেন, ইসলামপুর বলেন, সব জায়গায় কিন্তু খুব চলতেছে। একবারে ভাইরাল ভাইরাল কালেকশনগুলো বুটিক্সের ভিতরে পাবেন। আমি যদি একটা বুটিক্সের প্রোডাক্ট আপনাদেরকে দেখাই দিই, এগুলো ভাই সব হাত দিয়ে কাজ করা, কিন্তু দেখেন কত সুন্দর।
জি, হাত দিয়ে কাজ হয়েছে।
আমি জানি না ভিউয়ার্সরা ভিডিওতে কতটা ভালো দেখবে, কিন্তু বাস্তবে এগুলো খুবই সুন্দর। আপনারা যখন শোরুমে এসে দেখবেন তখন বুঝতে পারবেন। অবশ্যই যারা প্রোডাক্ট নিতে চান আপনাদেরকে বলবো যে আপনারা শোরুমে চলে আসবেন। এই দেখেন শোরুমে আসলে হবে কি, আমাদের এখানে আপনার দুইশো প্লাস আইটেম রয়েছে বর্তমান, দুইশো প্লাস আইটেম রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আপনার মনেই তো সাড়া দিয়ে ফেলবে যে এই প্রোডাক্টগুলো ভালো হবে, সেল করতে পারবো।
জি,
আপনি ধরেন দশ বারোটা আইটেম নিলেন, যে প্রোডাক্টটা সেল করতে পারবেন না ওইটা আমাদের কাছে পাঠিয়ে দেবেন, আমরা এক্সচেঞ্জ করে দেবো। এরপরে ভাই এই যে আমাদের হ্যান্ড ব্লকের প্রোডাক্টটা দেখেন, এটা কিন্তু আমাদের মাধ্যমে ইনশাল্লাহ ভাইরাল হয়েছে সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা,
এই হ্যান্ড ব্লকের প্রোডাক্টগুলো আমরা নিজেরা প্রস্তুত করতেছি, চমৎকার চমৎকার ক্যাটাগরির এই হ্যান্ড ব্লকের প্রোডাক্টগুলো। আর এটা হচ্ছে সিকোয়েন্স, এটা হচ্ছে সামনের, জি সামনের পার্টের সিকোয়েন্সটা খুব সুন্দর একটা কালেকশন। এই দেখেন এটাও খুব ভালো চলতেছে বর্তমান, আপনার রানিং একটা প্রোডাক্ট। এটা ঈদ ঈদের সময়ও চলে বা রেগুলার ইউজের জন্য এই প্রোডাক্টটা খুব ভালো। কালারটা দেখছেন, চমৎ চমৎকার একটা চকচকা কালার এই টাইপের, হ্যাঁ খুব সুন্দরভাবে কাজ করা আছে বিবেকের, অরিজিনাল বিবেকের সিকোয়েন্স।
একদম চকচকে এবং ফুল বডির কাজ থাকবে কিন্তু, ঠিক আছে?
আসলে এগুলোর কপির শেষ নাই। তারপর আপনাদেরকে আমরা বলে দিই যে অবশ্যই শোরুমে আসলে আপনি কপিটাও দেখতে পারবেন, অরিজিনালটাও দেখতে পারবেন। খুব যে সাত দিনই আমাদের শোরুম খোলা রয়েছে।
সপ্তাহে সাত দিন সাত দিন খোলা আছে, ঠিক আছে?
এই পাশটায় দেখেন আমাদের লাক্সারি প্রোডাক্টগুলো, এগুলো ঈদকেন্দ্রিক প্রোডাক্ট। আপনি এগুলো দুই এক পিস নেবেন, এগুলো আপনার বেশি নেওয়ার দরকার নাই। এই প্রোডাক্টগুলো আপনি দুই এক পিস প্রোডাক্ট নিলে কাস্টমারকে দেখাইতে পারবেন যে আমার কাছে এই ক্যাটাগরি প্রোডাক্টগুলো আছে, আপনারা যদি চান আমি এনে দেবো।
জি,
এই দেখেন এটা হচ্ছে আমাদের জবা কটন, খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা জবা কটন, মানে কাজ হিসাবে এটার প্রাইস অনেক কম।
আচ্ছা
হ্যাঁ, তো আমরা আসলে প্রাইসটা বলি না কেন, যাতে আপনাদের ক্ষতিগ্রস্ত আপনারা না হন।
আচ্ছা আচ্ছা, জি
এই দেখেন এই জন্য প্রাইসটা বলি না, আপনারা অবশ্যই আমাদেরকে কল করুন, আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওখানে কল দিলে আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দিব। যদি মনে হয় যে না আট দশটা পেজের থেকে ভাইয়ের কাছে প্রাইস কম, তাহলেই শুধুমাত্র আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে আসলেই যে আপনার প্রোডাক্ট নিতে হবে তা কিন্তু না, আপনার শোরুমে আসলে হবে কি আপনার প্রোডাক্ট সম্পর্কে অন্তত জ্ঞান হবে, প্রোডাক্ট সম্পর্কে আপনি অনেক কিছু বুঝতে পারবেন।
রাইট।
আরও একটা প্রোডাক্ট যদি দেখাই এই এই কোয়ালিটির ভিতরে, এই দেখেন, এটা হচ্ছে আগে যেরকম ছিল এর থেকে আরও এক্সক্লুসিভ করা হয়েছে, পুরো বডিটা কাজ করা ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন পুরো বডিটা, আমি জানি না ভিউয়ার্সরা দেখতে পারবে কিনা, পুরো বডিটা দেখেন বোরিংয়ের কাজ করা আছে এবং সিকোয়েন্স করা আছে খুব সুন্দরভাবে।
ওয়াও, চমৎকার কালেকশন দেখছেন।
আর প্রাইস শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আসলে আমার মুখ দিয়ে মনে হচ্ছে প্রাইসটা বলে দিই, প্রাইসটা আসলে অ্যালাউন্স করা ঠিক না। আপনারা যারা ভিডিও দেখেন বা ব্যবসা করেন প্রাইসটা বললে আসলে আপনাদের ক্ষতি হবে, এই জন্য প্রাইসটা বলতেছি না। আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠিয়ে দেন, আমরা প্রাইসটা আপনাদেরকে বলে দিব।
জি
এরপরে এর থেকেও যদি আপনি কমে চান, এর থেকেও যদি কমে চান তাহলে আপনি এই প্রোডাক্টটা নিতে পারেন।
রাইট, জি
এটা হচ্ছে গরিবের ব্র্যান্ড, একটা গরিবের লাক্সারি প্রোডাক্ট যেটারে বলা হয়।
আচ্ছা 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 আচ্ছা,
এটা সামনে পিছনে হাতায় সব জায়গায় সিকোয়েন্স করা আছে। এই দেখেন একদম চিকিমিকি করবে সিকোয়েন্সটায়, সামনের পার্টে কাজ, ব্যাক পার্টে কাজ এবং হাতায়ও কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে ভাই, হাতায়ও যে অল ওভার কাজ।
এই দেখেন অল ওভার কাজ একদম
এরপরে যদি এটার ওড়নাটা দেখাই, দেখবেন ওড়নাটা কত সুন্দর, ইউনিক একটা ওড়না আমরা আপনাদেরকে দিচ্ছি, দেখেন কতটা Premium quality.
সেম।
এরপরে আমাদের যদি আরেকটু কাজের ভিতরে চান যে ভাই একটা দামি প্রোডাক্ট নিতে চাই, সেটা হচ্ছে যে মার্শাল ক্যাটাগরির, এই দেখেন খুব সুন্দরভাবে বোরিং করা থাকবে এই প্রোডাক্টটা।
জি আনকমন একদম, ঠিক আছে।
জি, সালোয়ারটাও থাকবে দেখেন প্রিন্ট করা সালোয়ার এবং ওড়নাটা আমি একটু ওড়নাটা দেখাই দিয়ে দেখেন ওড়না কত বড়।
আচ্ছা আচ্ছা, জি
আমাদের ওড়নাগুলো বিশেষ করে ভাই আমরা নিজেরা করি তো, আপনার বিশাল সাইজের।
জি
আপনার ওই যে শাড়ি আছে না, বি প্লাসের শাড়ি যেরকম ওই রকম শাড়ির থেকে ওড়না যেগুলো ওই ওরকম শাড়ির ওড়না যেরকম ওই টাইপের শাড়ি যেরকম আড়ে থাকে ওই টাইপের আড়ের কাপড় দিয়ে করা হয়েছে।
জি
এটা হচ্ছে সালোয়ারটা কাজ করা থাকবে, আর এটা হচ্ছে জামাটা দেখেন, এটা হচ্ছে বিবেকের, হ্যাঁ বিবেকের আনকমন একটা প্রোডাক্ট এবং পুরো বডিতে জুড়ে থাকবে কিন্তু কাজ করা, দেখেন খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন আনকমন ডিজাইন দেখছেন, প্যানেলের কাজ, ফুল বডিতেও কাজ থাকবে,
জি জি। এরপরে ভাই আমাদের এই যে আছে মুসলিম কটনটা দেখেন, হ্যাঁ এটা তো আগেও দেখাইছি, যাক আজকে না দেখালাম।
মুসলিম কটন। জি
দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে মুসলিমে।
জি
এখন এই গরমে দেখেন আমি কি ঘামা ঘামতেছি, এই গরমের জন্য একটা প্রোডাক্ট দেখাই, যারা আপুরা আছেন তারা এই প্রোডাক্টটা চিনবেন।
জি
এটা হচ্ছে আপনার ওটার কি বলে ঋষিকা সিল্ক। স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারটা প্রিন্ট করা, ওড়নাটা দেখাই, এত সুন্দর একটা ওড়না আমরা দিচ্ছি।
ঋষিকা সিল্ক।
এই দেখেন ওড়না, এগুলো কিন্তু ভাই আমাদের দেশীয় প্রোডাক্ট না, এগুলো হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট।
আচ্ছা স্যার, আচ্ছা
এটা বারো মাস কাল আমাদের কাছে থাকে, তবে এটা গরম একটু বেশি চলে।
জি
সিল্কের এই প্রোডাক্টগুলো ঋষিকা সিল্ক, চমৎকার একটা কাপড়, গরুর কলিজা যেরকম না এক ঠিক ওরকম কাপড়টা দেখেন, হ্যাঁ সবটা থমথমে, এই দেখেন কাপড়টা এরকম দুলবে, চমৎকার।
জি আচ্ছা, সফট একদম। এই দেখেন, রাইট
এটা ভাই এইভাবে ভালো লাগে না, কিন্তু বানানোর পরে খুব সুন্দর লাগে। এগুলো দেখেন কত কালেকশন আছে আমাদের কাছে, হিউ হ্যাঁ সব সব এগুলো হিউজ পরিমাণ কালেকশন আছে এগুলা, এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো সেল করতেছি।
রাইট, এগুলো সব ঋষিকা সিল্ক একদম।
আর এগুলো হচ্ছে ওই যে ঈদ কালেকশনগুলো এখানে রাখা আছে, এটা আপনারা এখন নেওয়ার দরকার নাই, চাইলে এক পিস দুই পিস নেবেন, ঈদের সময় নিতে পারবেন। রাঙ্গলি কালেকশন, হ্যাঁ এই প্রোডাক্টগুলো চলার একটাই কারণ, সেটা হচ্ছে এটা আপনি যেভাবে মনে চায় সেভাবে বানাইতে পারবেন, কারণ কোনো গলা নাই তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
স্যালোয়ারটা থাকবে এক কালারের, আপনি চাইলে গোল জামাও বানাইতে পারবেন, চাইলে আপনি থ্রি পিসও বানাইতে পারবেন, যেভাবে মন চায় সেভাবে বানাইতে পারবেন।
জি আচ্ছা আচ্ছা
দেখেন খুব সুন্দর ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজের একটা প্রোডাক্ট। এটা স্যালোয়ারটাও থাকবে খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, আর ওড়নাটা যদি দেখাই, কিং সাইজের একটা ওড়নাই দেখেন, ওড়নাটা কিন্তু বিশাল সাইজের একটা ওড়না থাকবে।
আচ্ছা, এই দেখুন।
ভাই আমাদের একই শোরুমে সব কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। আপনার কোন ধরনের সুযোগ দরকার, আপনি যদি চান যে ভাই আমার একটা পেজ আছে, আপনি ছবি নিতে চান, প্রোডাক্ট নেওয়ার দরকার না, আপনি যদি ছবি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই প্রোডাক্টগুলোর সব প্রোডাক্টের ছবি কিন্তু আমাদের কাছে আছে। আমরা চেষ্টা করব সর্বোচ্চ সুযোগ সুবিধা দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।